কিও ব্রাদাররা, কেমন আছেন? আমরা এখন যাচ্ছি আমাদের এলাকা থেকে তিরিশ কিলোমিটার দূরে পিজ্জা খাওয়ার জন্য। আমাদের বাড়ি হয়েছে পুটিয়া, আমরা যাচ্ছি এখন সোনামুড়ায়। আমার বন্ধুর খালাতো বোন পিজ্জা দোকান দিয়েছে, কেক পিজ্জা সবগুলা পাওয়া যায় এখানে। যাচ্ছি, আমার বন্ধু আমাদেরকে নিয়ে যাচ্ছে। চলে আসলাম দোকানে। চলে এসে দেখি দোকান তো দেখে খুব অবাক। দোকান খুব সুন্দর করে ডেকোরেট করা হয়েছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে। এসে একটু মস্তানি করে ফেললাম, পাগল ছাগলের মতো একটু হাসছি।
<laughs> No, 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 no.
আপনারাই দেখেন। ও সরি, আরে আপনার আপনার দেখার জন্য তো ভিডিও বানাইছি, নাহলে কি ভিডিও বানাইলাম নইলে।
<laughs>
আসার সাথে সাথে আমার বন্ধুরা ফটো তোলা শুরু করে দিয়েছে। তোলো তোলো ফটো তোলো, কি পোজ দিতেছে। আর আমি একটু ব্লগ করে নিলাম আপনাদের দেখানোর জন্য।
বাংলা সবাই বলো।
বাংলা সব সবাই তো বোঝা লাগবো।
আজকে আমরা সবাই এসেছি পিজ্জা খাওয়ার জন্য বক্সনগর থেকে সোনামুড়া, তিরিশ কিলোমিটার প্লাস ডিস্টেন্স।
তুই তো একটু পিছিয়ে দাঁড়া।
আমরা এখানে এক হাজার টাকা তেল পুড়ে আপনার পিজ্জা খাওয়ার জন্য এসেছি। সব সব হচ্ছে বড় জিনিস। পিজ্জা খাওয়ার জন্য কজন রে? একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, পাঁচজন এসেছি। তো পিজ্জা খেয়ে দেখবো কেমন লাগে। তুই ক্যামেরাটা ধর, আর সবাই ভিডিও নিতে আনন্দ পায়।
আর এখানে বলাই হলো না পিৎজার রেট দেড়শো টাকায় ভেজ পিজ্জা পাওয়া যায় আর দুইশো টাকায় নন ভেজ পিজ্জা পাওয়া যায়।